চল চল, কি কি আছে দেখ।
মাথাটা তো হ্যাঁ হয়ে গেছে।
তো ভাই গো, মাছগুলো ভালো করে তুলে দাও।
হুম, পিসগুলো বড় বড় তো, তুলতে একটু অসুবিধা হতে পারে। আহ চলো, সব উঠে গেছে। এবার আমরা একটু হালকা টিফিন করে নিই এটা দিয়ে একদম।
সেই স্বাদ। হাই বন্ধুরা, Shyamal Dar Rannaghar তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আমি আজকে চলে এসেছি রায়দিঘির কাছাকাছি একটা পুকুরের পাড়ে। তা পুকুরটা মধ্যে এখানে মাছটাই ধরা হবে, ধরে আমরা এখানে একটা পিকনিক করব। আমরা পুকুরের দিকে যাই। এই যে দেখতে পাচ্ছেন সেই পুকুরটা, পুকুরের মাঝখানে প্রচুর মাছ দেখা যাচ্ছে, মাঝখানটা মাছ আছে। তা এখানে সেই বর্ষা দিয়ে মাছ ধরা হচ্ছে। আর আমার সাথে আছে সম্রাট। আর আমার এখানে উনুন অলরেডি আগে থেকে আমরা করে রাখিছিলাম, তো এখন এবারে এটা জ্বালাবো। তা দেখতে থাকুন আমাদের রান্না বান্না।
চলো
দেখতে পাচ্ছেন মাছে খাবারটা নিয়ে চলে গেছে। আমরা বর্ষা পেরেছিলাম এখানে, তা ফের মাছগুলো ধরার চেষ্টা করব। তো দেখা যাক মাছ ধরতে পারি কিনা।
চল চল, কি কি আছে দেখ। ওখানে মামা শুট করছে, লক হয়ে আছে। কিরকম সাইজ হবে গো দেখো তো। লেগে অনেকক্ষণ ছিল, যার জন্য অনেকটা দম চলে গেছে মাছটার। আমরা উনুন ধরাচ্ছিলাম, উনুনও ওইদিকে নিভে গেল। শ্যামলদা মাছটা ছাড়িয়ে নিচ্ছে। এই দেখো মুখটা গপ গপ করছে, দেখছো? দেখেছিলি বাবু?
মাছ ধরা হয়ে গেছে। কলা পাতাটা ভাগ করে কেটে নেওয়া হচ্ছে।
লবণটা একবার
কলা পাতা পরিষ্কার নেওয়া হচ্ছে।
দেখাচ্ছি, দেখো কি সুন্দর মাছ কাটে শ্যামলদা। আস্তা তুলে নেওয়া হচ্ছে।
এই কোয়েল পাখি এখানে হাতে।
তো মাছ ভাজা আমাদের প্রায় রেডি। এবার আমরা মাছগুলো কলা পাতায় তুলে আমরা এবারে খাওয়া দাওয়া দিকে যাব। তো ভাইপো মাছগুলো ভালো করে তুলে দাও।
হুম, পিসগুলো বড় বড় তো তুলতে একটু অসুবিধা হতে পারে। কলা পাতায়
সেই স্বাদ কলা পাতা মাছ ভাজা, সেই স্বাদ।
একদম সত্যি তাই, এটা অপূর্ব স্বাদ কলা পাতায় পাওয়া যায়, বাঙালিদের অতি প্রিয় কলা পাতা। এক আধটা পিস একটু হতে বাকি আছে, সেগুলোও অলরেডি হয়ে গেছে, তুলে নেওয়া হবে। তো চলো,
আর সেই কলা পাতা আজকে আমাদের পিকনিক।
আর সেই কলা পাতাই পিকনিক। চলো সব উঠে গেছে, এবার আমরা একটু হালকা টিফিন করে নিই এটা দিয়ে। চল।
তুলে দাও, তুলে দাও,
মাথাটা তো হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে, তুলে দাও, তুলে
মাথাটা
মাছ তুলে।
হতে সময় লাগে ওটা।
হুম, নাহলে ভালো করে বসতে পারো এরকম জায়গায় কমফোর্টেবলি।
হুম।
হুম, অপূর্ব। তো মুড়ি দিয়ে লাগবে না, আর ফাটিয়ে একদম। ওইদিকে মশলা রেডি হচ্ছে, ফাটাফাটি লাগবে খেতে। দেশি পুকুরের মাছ ভাজা, টেস্টই আলাদা
তো পুকুরের দেশি রুই মাছ ভাজা, তার সাথে ভাজা মুড়ি, শসা স্যালাড তো আছে। তো আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইবটা অবশ্যই তো করতে হবে।
একদম। চলো খুব শীঘ্রই দেখা হচ্ছে আবার একটা ভিডিওতে।
তো।